খালি তর্জন আর গর্জন দিবে তর্জন আর গর্জন দিবে আর বলবেন না ফরমানদা আমার নিয়ামত খাইয়ে আমার ফরমানি করছস আজকে দাড়া কেউ কথা বলবে কিনা আল্লাহ সেদিন বলবেন লিমানিল মুনকুল ইয়াউম এই পৃথিবীর রাজা বাদশা না দাড়া ডাক দিব নমরুদ ডাক দিব আল্লাহ সেদিন বড় বড়

ক্ষমতা কতটুক আছে দাঁড়া ক্ষমতা দিককে লই আমি দাঁড়া কেউ কথা বলবে না নিঃপ হয়ে যাবে কথা বলার সাহস কেউ এখন এনে কত বেড়া এখন বেড়াগিরি অভাব নাই সেদিন কেউ কথা বলবে না কেউ কথা বলবে না আল্লাহ তখন নিজেই কই কহ আজকের একমাত্র ক্ষমতা আমি আল্লাহ এই ভয়াবহ পরিস্থিতিতে কেউ কথা বলার সাহস পাবে না আল্লাহ নিজেই কোরআনে বলেন يوم يفر المرء من اخيه وامه وابه وصاحبته وبنيه কিয়ামতের মাঠে এমন হবে মাতার সন্তানের পরিচয় দিবে না সন্তান মার পরিচয় দিবে না বাবা তার সন্তানকে চিনবে না পরিচয় দিবে না চিনলেও পরিচয় দিবে না ভালো করে চিনবো পরিচয় দিতে স্ত্রী তার স্বামীকে পরিচয় দিবে না কেন দিবে না একটা নেকির কারণে যদি আমার কাছে নেকি চায় কেউ কাউরে পরিচয় দিবে না সেদিন কি কোন পীর সাহেব তার মরিদানের পরিচয় দিব কথা ভিন্ন দি ফিরা গিয়া কি মরিদানে তালাশ করবো সাধারণ জনগণ যে স্লোগান দিবে ফিরো সেই স্লোগান দিবে কারণ ফিরের ক্ষমতা দুনিয়াতে আছে গুরু ছাগল খাবার কিন্তু পরকালে এই ক্ষমতা নাই পরকালে ফিডার সুডে দৌড়াইব খালি হবে না আল্লা সেদিন হিসাব নেওয়ার জন্য দাঁড় করাবে একটা দল ডান দিকে দল বাম দিকে আল্লাহ যার কাছে যার হাতে দড়াইয়া বলবে হিসাব দে আল্লাহর কসম জার্নাতের গ্রানো সে পাবে না আমার কথা বুঝতে বুঝতেছে আজকে এই কথাটা সারা জীবন ইয়াদ রাখবেন আল্লাহ যার কাছে হিসাব চাইবো হ্যাঁ কোনো দিন জানাতে

আল্লাহ তখন ফেরেস বলবে গুলাকে জিগা চব্বিশ ঘন্টাদের সময় দিছিলাম কোন কাজে ব্যয় করছে আমি যে যৌবন কাল দিছিলাম কোন কাজে ব্যয় করছে হিসাব দিত গ হিসাবে আটকা পড়ে যাবে আল্লাহ তখন ফেরেস তাদেরকে বলবে টি না ফরমান আমার দেওয়া নিয়ামত খাই আমার না ফরমানি করছে আজকে তার হাতটারে লোহার মতো শক্ত করে দে বাম হাতটারে लोहा বানাবে শক্ত হয়ে যাবে আল্লাহ কইরা বেকা কর বেকা করবা কইটা বুক বরাবর ঢুকা বুক ছিদ্র করে কলিজা ছিদ্র করে পিছন দিকে টেনে বাম হাতটা বাহির করবে নাউজুবিল্লাহ বাম হাত বুক ছিদ্র করে পিছন দিকে বাহির করার পরে এবার হাত চলে গেল পিছনে মাথা কিন্তু সামনে আল্লাহ নামা ওই যে দুনিয়াতে যে পরীক্ষা নিছিল এই রেজাল্টটা হাতে দিবে প্যারেস তারা কই আল্লাহ হাত পিছনের চেহারা সামনে আল্লাহ কয় না চেহারাটা ভাঙ্গা মস্কাইয়া এরপরে পিছনে নিয়ে যা বেশি রে বাম হাটটা বুক বরাবর ডোকাইয়া পিছন দিকে বাহির করিয়া গাটটা মস্কাইয়া ভাঙ্গা পিছনের দিকে নিবে মরবেন না কিন্তু কারণ মরণ নাই গার ভাঙ্গা পিছন দিকে নিবে নি আল্লাহ কই বন্নে রেজাল্টটা দে ক্লাসও বইয়া কি করছিলি বান্দা একটু দেখ বান্দা দেখবে আর বলবে মালিক রে আমার প্রতি তুমি বেইনসাফি করো নাই ইনসাফের বিচারটাই করছো কারণ সে দেখবে যা কিছু লেখা সব তার চোখের সামনে বাসবে রাতের আধারে কি করছে দিনের আলোতে কি করছে সব লেখা আল্লাহ একটু বাড়ায় লেখে নাই একটা কমায়া লেখে নাই দেখ বন্দা সেদিন আল্লাহ বলবেন এই নাফরমান আমার নাফরমানি করছে এবার তা মিজানের ফল্লার যাইব এই কেন আমল নামা হালকা হয়ে যাবে এরপরে যাবে ফুলসে রাতের কিনারায় সেখানে যাওয়ার পরে দেখবে জাহান নামটা তার জন্য উৎপেতে বসা এামার কোতামার কোতামার কোয়া

আমরা পানির ব্যবস্থা করা হবে না ইল্লা হামি মাউ ওয়া গাসা তোবে চিক্কার যখন পানির জন্য মানুষ করবে তখন আল্লাহ একটা পানি দিবে এই পানিটা হবে তোর শরীরের রক্ত তোর শরীরের পস বিষাক্ত পানিটা পান করার জন্য দিবে পানি গরম টগবগ পানিটা পান করার পরে জাহান্নামীদের নারী বুড়ি সব বাহির হয়ে যাবে পায়খানার রাস্তায় আল্লাহু দিয়া ছিঁড়দিয়া বল মম্মালি এমন পানি তো তোমার কাছে চাই নাই গো এমন পানি তো তোমার কাছে চাই নাই তোমার কাছে চাই নাই এটা কেমন পানি রিλάβে দ বেদনা বিষাক্ত বেড়ে গেল আল্লাহ তখন যেই জবাবটা দিব এর স্বীকারও ভয়ানক জবাব আল্লাহ কয় জাযা উফাকা বান্দারে এটা তর্কিত কর্মের পূর্ণ ফল এতক্ষণ ভাই যে শারীরিক কষ্ট এই কথাটার কারণে মানসিক কষ্ট বেড়ে যাবে আল্লাহ এখন মজা বোঝ কেমন লাগে আমার দেওয়া নিয়ামত খাই আমার না মজা সত্য আমি তোরে পানি দিছিলাম দুনিয়াতে ঠান্ডা পানি মিষ্টি পানি গরমের সময় টিউবওয়েলের পানিটা তোর জন্য ঠান্ডা করে দিছিলাম শীতের সময় পানি গরম করে দিছিলাম এত নিয়ামত খাইয়া তো আমি আল্লাহরে একবার ডাক দেশ নাই আজকে কেন আমার ডাকছ খা এখন বিশাক্ত ভানি খা মজা বুঝ কেমন লাগবো আর কষ্ট বেড়ে যাবে এ মুলাবাসীরা একটা কথা মন গড়া বলি না এত কোন যা বলছে কোরআনের বাইরে একটা কথাও বলি নাই কোন গল্প বলার জন্য আমারে আনেন নাই আর আমিও কোনো মাহফিলে গল্প বলিও না যতক্ষণ বর্ষেন কোরআনের বাহিরে কোনো কথা শুনেন নাই শেষ কিছু সময় আমি আর সময় লম্বা করব না কিছু সময় আপনারা আমার দেন আমি ফিনিশিংটা দিয়া দিই এবার শোন বিরক্ত হইতাছেন হ্যাঁ বিরক্ত হলে আমার ডাবল সুবিধা আমার মাথায় ব্যথা করতেছে তারপর আপনাদের আগ্রহ দেখে আওয়াজ করতেছি খারাপ লাগতেছে বিরক্ত হইতাছেন কথাগুলি দিলের কেন শুনেন রব কিন্তু হিসাব নেওয়ার জন্য আবারও দার করাবে হিসাব নেবে জাহান্নামে আপনার স্থান হবে আল্লাহ কয় আমি তোরে নিয়ামত দিছিলাম আমার এবাদত করার জন্য গোলামি করলি শয়তানের আমি আল্লাহর গোলামি করলি না এখন মজা বুঝজেজাউ ইফাকা সাইরা দিতা না কিন্তু আল্লাহ এ জুমাগ মাইক এখন আসুন একটা দল জাহান চলে গেল আর একটা হলো আর একটা দলের কাছে আল্লাহ কোনো হিসাব চাবে না বিনা হিসাবে জান্নাত দিবে বিনা হিসাবে জান্নাত বিনা হিসাবে জান্নাত দিবে গো বিনা হিসাবে জান্নাত দিবে ডানপন্থীদের কেল্লা ডান হাতে আমল নামা দিবে ডান হাতে আমল লামাটা ডানপন্থীরা পাওয়ার পরে কুশিতে লাফাইতে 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 থাকবে এত আনন্দ কেন জানেননি নিম্নস্থলের একটা জান্নাতের জন্য আমার আল্লাহ এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত রাখছে কারিম বলেন বান্দা শুন এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান্তরে জান্নাত দিব পৃথিবীর সমান রাজত্ব দিব ডান খুশি এত খুশি এত খুশি এত আনন্দ এত আনন্দ আমি কোথায় রাখবো লাফাইতে থাকবে আল্লাহ কয় দানা লাফাস কেড়ে বললে আমি এত বড় নিয়ামত পাইছি কোথায় রাখবো গো আমি আনন্দ কোথায় রাখবো দুনিয়ার মানুষ দশ কেজির একটা কাপ বিশ্বকাপ পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানে শুরু করে আর আল্লাহ কয় গোটা পৃথিবীর দশ পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব খুশি কম না বেশি শুদ দুনিয়াতে যদি তোর আমি আমেরিকার প্রেসিডেন্ট বানাইতাম কিন্তু একসময় তোর মরণ লাগতো কথা না আমেরিকার প্রেসিডেন্টদের মরণ আসেনি আছে বাংলাদেশে যারা রাজত্ব চালাইতেছে তারার মরণ আসেনি গোটা পৃথিবীতেও যদি রাজত্ব করত নাইন গোটা পৃথিবী রাজত্ব করছে মরণা ছিল আছে বাদশা সুলাইমান গোটা পৃথিবীর রাজত্ব করছে মরণা ছিল গোটা পৃথিবীর রাস বাদশা ছিল মরণা ছিল বখতে নাসর গোটা পৃথিবী রাজত্ব করছে মরণা ছিল তাহলে গোটা পৃথিবী রাজত্ব করলেও মরণ আছে রে আর আল্লাহ বলেন দশ দুনিয়ার সমান একটা জান্নাতের রাজত্ব দিব আর কোনো দিন না একটা জামান বন্ধ রাখবেন না বলুন সুবাহা মরণ নাই এর থেকে বড় আনন্দ আসেনি মরণ নাই মরণ নাই জান্নাতে ঢোকার পর আর মরণ নাই আল্লাহ কয় দাঁড়া মরণ নাই আরো খুশিতে লাভইব এত আনন্দ কোথায় রাখব এখন আর মরবো না আনন্দের চোড়ে লাভাইতে থাকবে আল্লাহ কয় দাঁড়া লাভাইস আরো আছে আল্লাহ কি আছে বলে আর কোনো দিন তুই বৃদ্ধ হবি না পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না কথা কই না কেউ বৃদ্ধ হতে চায় না সাদা দাড়ি লইয়া ছিল না যায় দেখবেন কালার কইরা কালা বানাই লয়ে পড়ে যদি জিগায় কালা কর সত করে কোন আইলে বুড়া দেখা যায় তাহলে তার উদ্দেশ্য কোন বুড়া হতে চায় না বুড়া হতে চায় না রে পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না বুড়া হতে চায় না আল্লাহ কয় বুড়া হন লাগবো আধা ঘন্টা ঠিক নেই উপর দিয়া যতই কালো কণ ভিতরে বুড়া হইতেছে নি সামরা ঢিল হইতেছে

সাইট হাফ লম্বা বডি বানায়া দিব আদম নবীর মত সুবাহা আল্লা বলেন কণ্ঠ দিব দাউদনবীর মত আল্লা বরেন সৌন্দর্য দিব ইউসুব নবীর মত চরিত্র দিব মহাম্মে দরুরা সুনুল্লাহর মতো এ তো গোলা নিমৎ দিয়া আল্লাহ বলেন জালনা হাতিরে ভিতরে নিম্ন স্থলের একটা জান্নাতিরে কম্পকে বৌ দিব কম্পকে মাহাত তুটা এটার আওয়াজটা কমে গেছে কেন বউ দিব এরপর আপনার যদি খুশি না ঘটনা না বউ ডরা আর কেমনি খুশি তখন মানুষ নির্যাতিত হইলো বউ দিয়া হইতে পারে না সইতে পারে না বাস্তব না বাস্তব

আমি সারা বাংলাদেশের কথা কই বুলা বাদ দিয়া নালে মহিলার আন্দোলন করবে যে উজুর আর ভাই না উজুর আর না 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 মহিলার আমি আপনার দেশের মহিলাই দেখছি না আমি মহিলার ব্যাপারে বদনাম করার দরকার আসিনি আমি আমার এলাকার কথা কইতাছি কোন অসুবিধা আছে তাল্লাহ জান্নাতে বৌদি পড়া জুড়ে কন বাহাত্তর নিম্ন স্থলের জান্নাত কোন রকম যারা জান্নাত গেছে স্পেশাল যদি হয় কিতা বুঝো বৌ রাতের বউ গোলা কেমন হবে দুনিয়ার বউ নয় রে দুনিয়ার বউ যত সুন্দরী হোক প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে বাচ্চা কাচ্চা বয়ের ঘোরা পার লাগে না আসাদ আকর্ষণ কমেনি যারা বাস্তবিটা কই না করে আল্লাহ নিজে হইতে আকর্ষণ কমবে কিন্তু জান্নাতে একটা হুর দিলে এর ভাই প্রথম চাইবেন 40 দিন সাওয়ার মধ্যে জাগবগা সুবহানাল্লাহ এই যে চাইছেনি সাওয়ার মধ্যে 40 দিন শেষ আল্লাহ কি পরিমাণ সুন্দর দেয়া বানাইছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ রাসূল বলেন কোন হুর যদি থুতু ফালাইতো আটলান্টিক মহাসাগর পুরো পানি মেশে আম্বর হয়ে যেতগা সুবহানাল্লাহ

এর মতো না এক দুনিয়ার বউ যদি তিন ঘন্টা বালা থাকে ছয় ঘন্টা ঝগড়ার মধ্যে থাকে বাস্তব না বাস্তব তিন ঘন্টা এখন খুব বালা রক সোজা তিন ঘন্টা যা আপনি যদি ঝগড়া করতে পারতেন আল্লাহ কয় জান্নাতী মহিলারা কোন সময় আপনার সঙ্গে ঝগড়াও করবে না অভিমানও করবে না জান্নাতের ভিতরে বাহাত্তরটা বৌদি বেরাত বিজ্ঞানী এই বউগুলা দিব আল্লাহ বলেন দুনিয়াতে অনুমতি দিছিলাম চারটা কটা কবল আছে নি চারটা আপনারা ঠাডা হয়ে গেছে বাংলাদেশের জন্ম নিয়া আচ্ছা কয় তারিখ গেছে চোদ্দই ফেব্রুয়ার বাংলাদেশের সিস্টেম হইল উচিত কথা হইলো অনেকে ভালো পায় না আমার বাংলাদেশের সিস্টেম নাকি আমি আপনারা শোনাই বাংলাদেশ হইল ফ্রেম ফিরিত করতে পারবেন ফ্রেম ফিরিত বুঝুননি ভালোবাসা করতে পারবেন ফিরিত করতে পারবেন এই জন্য দশ ফেব্রুয়ারি ও দিছে ভালোবাসার লেগা কিন্তু ভালোবাসা করতে পারবেন কার সাথে বারো বছর হোক ১৩ বছর হোক চোদ্দ বছরের মাইয়ার সাথে প্রেম করতে পারবেন কিন্তু বিয়া কর্তার তার নাম বিয়া করলে হয় দ্বন্দ্বনীয় অপরাধ প্রেম করলে হয় ইঞ্জয় কথা বুঝুন মনে কর

চোদ্দ বছরের মায়ের সাথে করলে হয় এনজয় এক বয়সে বলা মানে এনজয় করে যদি বিয়া করেন গুনার থেকে বাঁচার লেগে বালা লুচ্ছে চোখ বালা না বাস্তব না বাস্তব বিয়া করছে কোন লুচ্ছে চোখ বালা না বলে প্রেম করলে হয় এনজয় এক বয়সে করে এতে সমস্যা নেই কি জালের বাংলাদেশের বাইরে বাংলাদেশও বিয়া করলে কয় এর চোখ বালা না ফ্রেম করলে কয় এনজয় চোদ্দই ফেব্রুয়ারি দিছে ফ্রেম করবার লেগে ভাদ্র মাসে যেমন কুত্তার সিজন আছে ঠিক ফেব্রুয়ারি তারিখেও এই বান্দরের গোষ্ঠী না গোষ্ঠী একটা আছে বান্দরের গোষ্ঠী চোদ্দ তারিখ যা আছে বান্দর সান্দর লইয়া সব লাম্বাই না খাম কু খাম দিনের খাম সব কইয়া

আর কপালের মধ্যে খালি বাড়িতে এটা নাম বাংলাদেশ উচিত কথা কইলে মোল্লা মোল্লাবানা বান্দরের গুছি মানুষ দুই বাঘে বাগুইছে এখন ইয়ার দেখবেন আম রইলাম আদমের সন্তান আর জাফর ইকবালের যাটা আছে এটা সব হইলো বান্দরের সন্তান জঙ্গল দুই বান্দরে আখাম কুহাম করে জন্ম জাফর ইকবাল ইকবালে আর এই সিলসিলা যত আছে সব জাফর ইকবালের আওলাদ কেমন হয়েছে বইও লেগছে বান্দর আগে আসলে আস্তে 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 লেঙ্গুর ঘুরে আসে মানুষ গেছে বইটা আমি বই দেখছি বইয়ের মধ্যে প্রথম বান্দর এরপরে একটু বান্দর এরপরে আর একটু বান্দর এরপরে শুধু হয়েছে এরপরে মানুষ হয়ে গেছে আমি চিন্তা করছি বইটা লই আছে এটা যে সময় লেখছে গাঞ্জা খাইয়া লেখছে গাঞ্জা দেখাইছে গাঞ্জা খাওয়ার পরে যখন দেহে বোতলের পাইছে এটা দুই হাজার ছয় সালের গাঞ্জা ডেড ডবার খাইয়া লইছে ঠিক ডেড ডবার গঞ্জনা খাইলে কি রহম লেখা লিখতে পারিনি কেউ বই পাট পাট বসতে না না কে নাস্থ না ছাৎকা মানুষ হইছগা হাস্যকর কথা না শিক্ষা জগৎ নিয়া বইতেছেন বুঝজা ভাই না কোন কারণে এগুলা তো প্রতিবন্ধী বুদ্ধিজীবী নামের প্রতিবন্ধীগুলা রে না বসাইতেছে আমার মাথায় ধরে না কেমনে কয় যে বান্দর নাস্থ না ছাৎকা মানুষ হইছগা দুван ভাষার জ্ঞানomatat না এরিনা বইছে শিক্ষার মেইন জগতে ঠিক বাংলাদেশের শিক্ষার যে কি অবস্থা এখন বুঝতে না সামনে বুঝলেন ঠিক যারা বসানো। একজন কেও নাস্তিক বানানো সম্ভব না কিন্তু এরা টার্গেট আপনাদের বানাইতেও না এরা টার্গেট আপনাদের নাস্তিক বানাবে না এরার না টার্গেট হলো এর পরের জেনারেশন নেক্সট জেনারেশন মানে তোমার আমার বাচ্চা কাচ্চা নাস্তিক বানাবে ঠিক এইজন্য বাবা হিসাবে প্রতিবাদ করা তোমার দরকার ঠিক এটা কিন্তু রাজনীতির বিষয় না এটা কিন্তু ইমানি বিষয় আমরা কি কোনো এমবি মন্ত্রী বিরুদ্ধে বলতেছি যারা মন যা তারা করতে থাক কিন্তু যখন ঈমানো আদবি আদম সন্তান আমরা তুই জনবি বান্দরের সতা তোর নাম ধরে ছাইরে দিবনি তরে পার্লামেন্টে দেখছি এটা নিয়ে প্রতিবাদ জন্য এইজন্য জাহানতেও আবার এর প্রতিবাদ করবে নালে ইমান থাকতো না কিন্তু

আমার কথা না কোরআনের কথা ফি জেন জান্নাতিয়ার জাহান্নামিদের মধ্যে কথা হবে কি হবে

জাহান্নামীদের কাছে গিয়া বলবে ফি জান্নাতি তাসআলুন এ জাহান্নামীরা বল তো দেখি কেন জাহান্নামে আসলি সাকার নামক জাহান্নামীদেরকে বলবে কেন জাহান্নামে আইলি একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি জান্নাতি তুই কেন জাহান্নামী জান্নাতি জাহান্নামীদেরকে বলবে কেন জাহান্নামে আসলি এবার জাহান্নাম চার কারণ বর্ণনা করবে আলোচনার শুরুতে কয়টা বলছিলাম আছে আমি কিন্তু এটা বলছিলাম যখন আমি সাইটার কারণ বলবো আজ কিন্তু শেষ ইয়াদ আসেনি সের কারণ জান্নাতিরা জাহান নামীদের কে বলবে এ জাহান নামীরা বল কেন জাহান নামে আস জাহান তখন বলবে এক নাম্বার কারণ কোরআনে বলেন আমিনা না আল্লাহ তখন বলেন জাহান নামীরা বলবে জাহান এক নাম্বার কারণ হলো ক লুলামিনাল মুসালন বন্ধু রে দুনিয়ার সবিনা একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম বন্ধু একই সাথে আড্ডা মারতাম সব ঠিকঠাক ছিল কিন্তু তুই মুসল্লি ছিলি আমি মুসল্লি ছিলাম না ক লুলাম না কমিনাল মুসাল্লিন তুমি নামাদি ছিলাম আমি নামাদি ছিলাম না তাহলে বলুন তো দেখি জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কিনা পড়া আর জুড়ে। 기나 পড়া জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া কলুল 람나কুমিনাল 무살린 জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া সারা জীবন মাফিল শুনলে কোন লাভ হবে না সারাজীবন জীবন মক্কে গেলে কোনো লাভ হবে না আপনি হজ করলে কোনো লাভ হবে না আল্লাহনবি বলেন সর্বপ্রথম কেয়া মতের মাটে হিসা হবে না মাঝে উমাই আসবো কিনে আগ দিয়া উমেল কেয়া মাতিস সলা কে সর্বপ্রথম নামাজের হিজাব হবে তাই আল্লাহর নবী বলেন কেমতের মাঠে নামাজের হিসাব হবে আর জান্নাতিরা জাহান্নামীদেরকে যখন বলবে জাহান নামে কেন আর সজ জাহান্নামীরা বলবে কুমিরাল মুসল্লিন নামাজি ছিলাম না তুই নামাজি ছিলি যখন আজান দিত বন্ধু ব্যবসা বন্ধ করে তুই নামাজে যাইতি যখন আজান দিত তুই চাকরি বন্ধ করে নামাজে যাইতি বন্ধু যখন আজান দিত খেলাধুলা বন্ধ করে নামাজে যাইতি আমি নামাজে যাইতাম না তাই আজকে নামাজ না পড়ার কারণে এক নাম্বার কারণ জাহান নামে আসা প্র নাম্বার গেছে এবার জানাতি রাজ জাহান বলবে। বন্ধু ওড়েই এরপরে বল কেন আসলি। এবার জাহান বলবে বলমে ওয়াইলামনে কোন তোই মুদি মিস্কিন। দুই নাম্বার হন দুনিয়াতে সরকার আমারে মেতিম মিস্কিনের জন্য মাল দিিত। এতিম মিস্কিন্নের লেপটিন বানাইবার লেগে তিন দিত লেফটিন খাইয়া বয়া থাকতাম। লেপটিন খাইনি কথা হয় না এই সরকার আমারে লেপটিনের জন্য গরীব গুড়াকে বানায়া দেওয়ার জন্য টাকা দিত লেপটিন খইতাম সরকার আমাকে মিস্কিনের জন্য এতিন গরিবের জন্য টিউবল দিত টিউবলের পাইপ সুদ্ধা খাইতাম আমারে রাস্তা জন্য টাকা দিত ইট বালু খাইয়ে আমি ঘুমায়া থাকতাম এই সরকার আমারে বন্যার সময় গরীব গুড়াকে ত্রাণ দেওয়ার জন্য দিত আমি তেলের বোতল হাড়ের নিচে জমায়া রাখতাম বাস্তব না অবাস্তব আল্লাহ বলেন মিসকিনের মাল যারা খাইব এতিম অসহায় মানুষের মাল যারা আত্মসাৎ করবে আল্লাহ বলেন জাহান নামে যাওয়ার দুই নাম্বার কারণ কয় নাম্বার শুধু নেতার ক্ষেত্রে নয় তোমার ক্ষেত্র আমার ক্ষেত্রে আমি আরামে খাইয়া ঘুমাইলাম সুখের ডেকুর দিলাম পাশের ঘরে এতিম মানুষটা না খাইয়া ঘুমাইছে কেমতের মাঠে তোমার জবাব দিতে হবে পাশের ঘরের মানুষটা আজকে খাইল না অভাবের কারণে আল্লাহ কয় জবাব দিতই বল তাই দুই নাম্বার কারণ হল গরিব অসহায় মানুষের পাশে না দাঁড়ানোর কারণে টাকা আছে পয়সা আছে এরপরও তুমি গরিবদের পাশে দাঁড়াও না এই টাকা দিয়া শুধু নিজের বুঝ বুঝলা গরিবের পাশে দাঁড়াও না আল্লাহর কসম জাহান নামে যাওয়ার দুই নাম্বার কারণ